হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বৈশাখী মেলায়। পুরো বৈশাখী মেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, সাথে থেকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধু, এবার শুরু করে দিই পুরো মেলার মানে পুরো গেট থেকে। দেখো বন্ধুরা, আমি এখন বাইরেই আছি, মানে গেটের সামনে আছি। তো এক্ষুনি ভেতরে ঢুকবো। দেখো বন্ধুরা, গেটের সামনে কতটা ভিড় দেখো। তো আস্তে আস্তে এখন দেখো বন্ধুরা, এই মেলার গেট দিয়ে আমি ঢুকে পড়ছি মেলার ভেতরে। আর মনে হচ্ছে মেলায় প্রচুর ভিড় হবে। তো চলো দেখা যাক, পুরো মেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। তার জন্য কিন্তু তোমরা সবাই সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা মেলা দেখতে পারবে না। তো চলো দেখো বন্ধুরা, এই জায়গাটায় করেছে, এখানে নানা রকম অনুষ্ঠান হবে, তার জন্য এখানে জায়গা বানানো হয়েছে। তো এখানে অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে জিলিপি ভাজা হচ্ছে। তো আমার তো জিলিপি খুব ভালো লাগে, গরম গরম জিলিপি কিন্তু খেতে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আগে ছোটোবেলা যখন মেলা যেতাম তখন খুব খেতাম, এখন বড় হয়ে গেছি তো এখন আর জিলিপি খেতে খাই না। তো এক এক দিন মনে হলো তখন মানে খাওয়া হয়, কিন্তু মেলায় গিয়ে যে জিলিপি কিনে নিয়ে আসবো, জিলিপি খাবো, সেটা আর এখন আর মন চায় না। তো যাই হোক বন্ধুরা, দেখো মেলায় কিন্তু নাগরদোলা এসে দেখো কত সুন্দর লাগছে, নাগরদোলাটা কিন্তু দারুণ লাগছে। এই যে দেখো বন্ধুরা, এখানে ঘুগনির দোকান বসেছে। আর মেলায় কিন্তু প্রচুর ভিড় আছে। আর এই বৈশাখী মেলাটা শুরু হয় পয়লা বৈশাখ থেকে, প্রায় মানে পয়লা বৈশাখ 1 তারিখ থেকে 10 দিন মতন থাকে, 10 তারিখ পর্যন্ত এই মেলা থাকে। তো দেখো এই মেলাটা একটা স্কুলের মধ্যে, স্কুল মাঠে হচ্ছে মেলাটা। তো এই জায়গাটার নামটা সবুজ সংঘ মাঠ, এই জায়গাটার নাম হালিশহর সবুজ সংঘ মাঠ। এই মেলাটা দেখো বন্ধুরা, এই প্রত্যেক বছর এই পয়লা বৈশাখ থেকে এই মেলাটা শুরু হয়, প্রায় 10 দিন থাকে। দেখো পাঁপড়ের দোকান বসেছে। দেখো বন্ধুরা, নাগরদোলাটা কিন্তু দারুণ ঘুরছে, বেশ ভালো লাগছে। আগে যখন নাগরদোলা আমরা ছোটোবেলা ছিলাম তখন কিন্তু এরকম নাগরদোলা আমি ছিল না, এখন এই নাগরদোলাগুলো নতুন উঠেছে। আর দেখো বাচ্চারা কত সুন্দর জলের মধ্যে খেলা করছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো সব থেকে জানো তো মেলার মধ্যে বাচ্চারা যে খেলা করে সেটাই আমার কাছে আরও বেশি ভালো লাগে। দেখো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কি সুন্দর লাগছে বলো, ভীষণ ভালো লাগছে।
বাচ্চারা ভীষণই আনন্দ করছে, খুব মজা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি যেদিনকে মেলায় এসেছিলাম সেদিনকে ছিল পয়লা বৈশাখ। তো এর আগে আমি একটুখানি মানে দেখিয়েছিলাম ভিডিওতে, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা মেলার পেয়ে যাবে আজকে। তো যাই হোক বন্ধুরা, নাগরদোলায় উঠি না অনেক দিন, প্রায় অনেক দিন, তো উঠবো উঠবো করে আর ওঠা হয় না। তো যেদিনকে উঠবো বন্ধুরা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো তোমাদেরকে। দেখো মেলায় কিন্তু প্রচুর ভিড় হয়েছে।
তো বন্ধুরা এই সবুজ সংঘ মাঠ অনেকটা বড় জায়গা নিয়ে, তো দেখো মানে পুরোটা জায়গাতেই পুরো মেলা বসেছে। আর দেখো আমি এই খেলাটা কখনোই দেখিনি। দেখো সবাই ঢিল মারছে এই খেলাটার মধ্যে, অনেক কিছু এখানে সাজানো আছে। তো ওখানে দেখছি সবাই ঢিল মেরে নিচ্ছে। আর দেখো মানুষজন কত হয়েছে। তো আমি জানি না এই খেলার নাম কি, তো এই আমি ফার্স্ট দেখলাম মেলার মধ্যে এই খেলাটা। তো দেখো কত মানুষ এখানে সবাই ভিড় করে দেখছে। তো বেশ আমারও ভালো লাগছিল দেখতে। দেখো এক্ষুনি অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আর প্রায় 10 দিন এখানে যতদিন মেলা থাকবে, 10 দিন মেলা থাকে, 10 দিনই এখানে অনুষ্ঠান হবে। দেখো আজকে প্রথম দিন মেলার, তাই কত ভিড় ছিল। এবার তো রোজই হবে, তো ইচ্ছা আছে আমার আরেক দিন যাওয়ার মেলাতে। দেখো আর এত সুন্দর হাওয়া বইছিল না বন্ধুরা, যেমন গরম ছিল আর তেমনই হাওয়া ছিল। মানে গরমের মধ্যে হাওয়া আসলে কিন্তু বিশাল ভালো লাগে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি একদম পুরো সামনে চলে এসেছি এখন। আর হাওয়াতে আমার পুরো কি বলবো দারুণ লাগছে, ঘুম চলে এসছে। মানে এই মাঠে মেলাতে আমি এর আগেও একবার এসেছিলাম, মানে কি বলবো মাঠে প্রচুর হাওয়া, হাওয়ার জন্য আর বেশি ভালো লাগে মেলায় ঘুরতে কিন্তু।
তো দেখো বন্ধুরা, ফুচকা খাচ্ছিলাম আমি, ফুচকা খেয়ে এসে আবার এখন মেলায় ঘুরছি। আর তোমাদের দাদাও আছে আমার সাথে, আমি একা আসিনি বন্ধুরা, তোমাদের দাদাও আমার সাথে আছে, দুজনে মিলেই ঘুরছি। আমাকে বলছে তুমি ঘোরো বেশি করে, তুমি ঘুরতে ভালোবাসো। দেখো আমার পাশে একজন বলছে আমাকে ভিডিও করো, তো ভিডিওটা তো উঠে গেছে। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করে দিলাম। তো আমাদের হালিশহরে মেলা শুরু হয়ে গেছে, বৈশাখী মেলা। তো তোমরা যারা যারা এখানে আসছো তারা কমেন্ট করে জানিও। অনেকে এসছো, তোমরা যারা আমার বন্ধুরা আছো, ভিডিও দেখো, এখানে আসো, তারা কমেন্ট করে জানিও যে তোমরা এখানে মেলাতে এসেছিলে, তাহলে আমি বুঝতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। মেলার ভিডিও কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার বন্ধুরা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবার দিন যাতে খুব ভালোভাবে কাটুক। তো এই বলে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম।